মুর্শিদাবাদে সম্প্রতি এমন একটা ঘটনা ঘটেছে যা কিনা অতীতের একটা গভীর ক্ষতকে আবার নতুন করে সামনে নিয়ে এসেছে। এর সাথে জড়িয়ে আছে রাজনীতি, পরিচয় আর এমন কিছু কঠিন প্রশ্ন যা আমাদের সবাইকে ভাবতে বাধ্য করে। চলুন, আজকের এই আলোচনায় আমরা ধাপে ধাপে বোঝার চেষ্টা করি মুর্শিদাবাদে ঠিক কী ঘটছে, কেন একটা মসজিদ তৈরির পরিকল্পনা নিয়ে পুরো রাজ্য জুড়ে এত তোলপাড়, আর এই ঘটনার শিকড়টা আসলে কতটা গভীরে। এই পুরো বিষয়টাকে আমরা মোট ৬টা ভাগে ভাগ করে দেখব। প্রথমে আমরা একটু পেছনে ফিরে যাব সেই ইতিহাসে, যার ক্ষত আজও অনেকের মনে দগদগে। তারপর দেখব সেই ইতিহাসকে ঘিরে মুর্শিদাবাদে এখন ঠিক কী ঘটছে। আমরা আরও জানব এই বিষয়ে আদালত কি বলছে আর কেনই বা বিভিন্ন রাজনৈতিক দল একে অপরের বিরুদ্ধে এতটা সরব। আর সবশেষে এই ঘটনাগুলো আমাদের সমাজের সামনে ঠিক কোন বড় প্রশ্নগুলো তুলে ধরছে সেটাও আমরা বোঝার চেষ্টা করব। আসলে এখন যা ঘটছে সেটাকে ঠিকমতো বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতেই হবে। মুর্শিদাবাদের এই বিতর্কের মূলে আছে কয়েক দশক পুরনো একটা ক্ষত, যার স্মৃতি আজও ভীষণভাবে জীবন্ত। চলুন সেই অতীতে একবার ফিরে যাওয়া যাক। তারিখটা ছিল 6 December 1992। অযোধ্যায় বাবরি মসজিদ ভেঙে ফেলা হয়। এই একটা ঘটনাই ভারতের রাজনৈতিক আর সামাজিক ইতিহাসে একটা গভীর, দীর্ঘস্থায়ী দাগ কেটে দিয়েছিল। দেখুন, এই ঘটনাটা শুধু একটা কাঠামো ভেঙে ফেলার মধ্যে সীমাবদ্ধ ছিল না। ভারতের মুসলিম সম্প্রদায়ের বহু মানুষের কাছে এটা ছিল তাদের বিশ্বাস, তাদের নিরাপত্তা আর এ দেশে তাদের পরিচয়ের ওপর এক বিরাট আঘাত। এর ফলে তাদের মনে যে দুঃখ, রাগ, ভয় আর এক ধরনের বিচ্ছিন্নতার অনুভূতি তৈরি হয়েছিল, তা আজও প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে বেড়াচ্ছেন অনেকে। আর এই ঘটনার পর থেকেই বহু মানুষের মনে একটা খুব মৌলিক আর বেদনাদায়ক প্রশ্ন জেগে উঠেছিল, এই দেশ কি সত্যিই আমার? নিজের দেশে নিজেদের অস্তিত্ব নিয়ে এই যে একটা গভীর সংশয়, এই প্রশ্নটাই কিন্তু আজকের এই বিতর্কের প্রেক্ষাপট তৈরি করে দিয়েছে। আচ্ছা, তো এই ছিল অতীত। এবার চলুন বর্তমানে ফেরা যাক। সেই পুরনো ক্ষতের স্মৃতিকে কেন্দ্র করেই মুর্শিদাবাদে একটা নতুন বিতর্কের জন্ম হয়েছে। আর এই বিতর্কের কেন্দ্রে রয়েছেন একজন রাজনৈতিক নেতা এবং তার একটি অত্যন্ত প্রতীকী পরিকল্পনা। মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবীর তিনি ঘোষণা করলেন যে জেলায় একটি নতুন মসজিদ তৈরি করতে চান। কিন্তু এটা যে কোনো সাধারণ মসজিদ নয়, তিনি এর নাম দিচ্ছেন বাবরি মসজিদ। মানে নামটা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা অযোধ্যার সেই ভেঙে ফেলা কাঠামোর একটা প্রতীকী পুনর্নির্মাণ। এই পরিকল্পনার সবচেয়ে প্রতীকী আর বিতর্কিত দিকটা হল এর সময়। হুমায়ুন কবীর মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বেছে নিলেন 6 ডিসেম্বর তারিখটিকেই, মানে ঠিক যে দিনটিতে বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। একটা ধ্বংসের দিনে নতুন নির্মাণের সূচনা, এই পদক্ষেপের মধ্যে দিয়ে একটা নীরব কিন্তু খুব শক্তিশালী বার্তা দেওয়ার চেষ্টা করা হলো।
হুমায়ুন কবীরের এই ঘোষণার পরেই রাজনৈতিক মহলে একটা ঝড় বয়ে যায়। তার নিজের দল তৃণমূল কংগ্রেস এই পদক্ষেপকে বিভাজনের রাজনীতি হিসাবে দেখে তাকে দল থেকে সাসপেন্ড করে দেয়। অন্যদিকে বিজেপি আর কংগ্রেসও তার বিরুদ্ধে ধর্মীয় মেরুকরণের অভিযোগ তোলে। মানে খুব অল্প সময়ের মধ্যেই হুমায়ুন কবীর একটা বড় সড় রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দুতে চলে আসেন।
যখন রাজনীতিতে এমন তীব্র উত্তেজনা তৈরি হয়, তখন স্বাভাবিকভাবেই সবার নজর যায় আইন শৃঙ্খলা আর আদালতের ভূমিকার দিকে। বিশেষ করে মুর্শিদাবাদের মতো একটা সংবেদনশীল এলাকায়, যেখানে আগে থেকেই একটা চাপা উত্তেজনা ছিল, সেখানে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে।
এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যাতে আইন শৃঙ্খলার কোনো অবনতি না হয়, সেই আশঙ্কা থেকে মামলা হয় কলকাতা হাইকোর্টে। আদালত কিন্তু অনুষ্ঠানটা সরাসরি বন্ধ করার নির্দেশ দেয়নি, বরং আদালত একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে, এই ধরনের পরিস্থিতিতে শান্তি আর শৃঙ্খলা বজায় রাখার পুরো দায়িত্ব রাজ্য সরকারের। অর্থাৎ আদালত বুঝিয়ে দিয়েছে, যদি কোনো অশান্তি হয় তার দায় প্রশাসনকেই নিতে হবে।
আসলে মুর্শিদাবাদ জেলাটা আগে থেকেই একটা সংবেদনশীল এলাকা হিসেবে পরিচিত। ওয়াকফ আইন নিয়ে অতীতে এখানে বড় ধরনের উত্তেজনা তৈরি হয়েছিল, যার জন্য কেন্দ্রীয় বাহিনীও মোতায়েন করতে হয়েছিল। সেই থেকেই সেখানে কেন্দ্রীয় বাহিনী রয়েছে। তাই এই নতুন মসজিদ বিতর্ককে ঘিরে প্রশাসন অত্যন্ত সতর্ক ছিল, কারণ তারা জানত একটা ছোট স্ফুলিঙ্গ কিন্তু বড় আকার নিতে পারে।
এবার আসা যাক সেই 6 ডিসেম্বরের ঘটনায়। একই দিনে পশ্চিমবঙ্গ জুড়ে আমরা দুটো সম্পূর্ণ ভিন্ন, বলতে গেলে বিপরীতধর্মী ছবি দেখতে পেলাম। একদিকে যেমন ভিত্তিপ্রস্তর স্থাপন হল, তেমনি অন্যদিকে চলল বিভিন্ন রাজনৈতিক দলের আলাদা আলাদা কর্মসূচি। দিন একটাই, কিন্তু তার ব্যাখ্যা ছিল অনেক। বেলডাঙ্গায় ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠানে হুমায়ুন কবীর অত্যন্ত জোরালো ভাষায় একটা ভাষণ দেন। তিনি বলেন, বাবরি মসজিদ তৈরি হবে, হবেই হবে, কোনো শক্তি আটকাতে পারবে না, আটকাতে এলে জীবনের বিনিময় হলেও মোকাবেলা করব। তার এই কথাগুলো থেকে এটা স্পষ্ট যে তার কাছে এটা শুধু একটা নির্মাণ কাজ নয়, বরং একটা চ্যালেঞ্জ এবং অধিকার আদায়ের লড়াই।
এই স্লাইডটা দেখলেই বোঝা যায় দিনটা আসলে কতটা বিভক্ত ছিল। দেখুন, একদিকে তৃণমূল কংগ্রেস 6 ডিসেম্বরকে সংহতি দিবস হিসেবে পালন করে সম্প্রীতির বার্তা দিচ্ছে, অন্যদিকে বিজেপি এবং অন্যান্য হিন্দুত্ববাদী সংগঠনগুলো দিনটিকে শৌর্য যাত্রা বা বীরত্ব দিবস হিসেবে উদযাপন করছে। আর এই দুটোর মাঝখানে হুমায়ুন কবীর তার সমর্থকদের নিয়ে নতুন বাবরি মসজিদের ভিত্তিস্তর স্থাপন করছেন। একই দিনে তিন ধরনের আলাদা আলাদা উদ্দেশ্য।
তো এই যে এত কিছু হলো, এর পেছনে কার কি যুক্তি ছিল? হুমায়ুন কবীর কেন এটা করছেন, তৃণমূলই বা কেন এর বিরোধিতা করছে, আর বিজেপি বা কি বলছে? চলুন এবার এই যুক্তির লড়াইটা একটু গভীরে গিয়ে দেখা যাক। হুমায়ুন কবীরের মূল যুক্তিটা হল, তিনি তার সাংবিধানিক অধিকারের মধ্যে কাজ করছেন এবং ৩৩ বছর আগে মুসলিমদের মনে যে আঘাত লেগেছিল তাতে একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করছেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের প্রশ্নটা আরও বাস্তববাদী। তাদের নেতা ফিরহাদ হাকিম প্রশ্ন তুলেছেন, স্কুল বা কলেজ না বানিয়ে মসজিদ কেন? এর মাধ্যমে কি মানুষকে ধর্মান্ধ করে রাখার চেষ্টা হচ্ছে? মানে উন্নয়ন বনাম ধর্মীয় পরিচয়ের রাজনীতি, এই বিতর্কটাই এখানে প্রধান হয়ে উঠেছে। তৃণমূলের এই সমালোচনার জবাবে হুমায়ুন কবীর কিন্তু তার প্রকল্পের একটা বৃহত্তর ছবি তুলে ধরেছেন। তিনি জানিয়েছেন, এটা শুধু একটা মসজিদ তৈরির পরিকল্পনা নয়, এটা আসলে ৩০০ কোটি টাকার একটা বড় প্রকল্প। এর অধীনে মসজিদের পাশাপাশি একটা হাসপাতাল, একটা মেডিকেল কলেজ, এমনকি হোটেল আর পার্কও তৈরি করা হবে। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে তার লক্ষ্য শুধু ধর্মীয় নয়, সামাজিক উন্নয়নও বটে। অন্যদিকে বিজেপি এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। তারা রাজ্য সরকারের বিরুদ্ধে তোষণের রাজনীতির অভিযোগ এনেছে এবং বলেছে যে বাংলায় বাবরের সরকার চলছে। তারা প্রশ্ন তুলেছে, প্রশাসন এত বড় একটা জমায়েতের অনুমতি দিল কি করে? এখানেই শেষ নয়, বিজেপি পাল্টা পদক্ষেপ হিসেবে ঘোষণা করেছে যে হুমায়ুন কবীর যদি বাবরি মসজিদ বানান, তাহলে তারাও মুর্শিদাবাদে একটা রাম মন্দির তৈরি করবে। ফলে মুর্শিদাবাদের এই স্থানীয় বিতর্কটা খুব দ্রুত একটা বড় সড় ধর্মীয় মেরুকরণের দিকে চলে গেল। এই সব রাজনৈতিক বিতর্ক, অভিযোগ, পাল্টা অভিযোগের ঊর্ধ্বে উঠে কিছু গভীর প্রশ্ন কিন্তু আমাদের সামনে এসে দাঁড়ায়। এই ঘটনাটা শুধু একটা বিচ্ছিন্ন বিষয় নয়, এটা আমাদের সমাজের ভবিষ্যতের পথ চলার দিকেও ইঙ্গিত করে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা হল, এই যে রাজনৈতিক কোলাহল, এর মধ্যে আমাদের পরের প্রজন্ম কি শিখছে? যারা আজ স্কুলে বা কলেজে পড়ছে, তারা কি এই বিভাজনের রাজনীতি শিখবে, নাকি একসঙ্গে থাকার গুরুত্ব বুঝবে? এই ঘটনাগুলো তাদের মনে ঠিক কী ধরনের ছাপ ফেলছে? দ্বিতীয় প্রশ্নটা হল, আমাদের আসল উদ্দেশ্যটা কি? পুরনো একটা আঘাতের প্রতিক্রিয়ায় কি আমরা আর একটা নতুন আঘাত তৈরি করছি, নাকি সত্যি সত্যি সেই পুরনো ক্ষতটা সারানোর চেষ্টা করছি? প্রতিকার আর প্রতিশোধের মধ্যে যে একটা সূক্ষ্ম রেখা আছে, আমরা কি সেই রেখাটা পার করে যাচ্ছি? আর সবশেষে এই প্রশ্নটা শুধু মুর্শিদাবাদের জন্য নয়, আমাদের সবার জন্য। সমাজ হিসেবে আমরা কোন পথটা বেছে নেব? বিভাজন আর সংঘাতের পথ, নাকি আলোচনা আর সহাবস্থানের? মুর্শিদাবাদে ঘটনাটা হয়তো একটা স্থানীয় বিতর্ক, কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকা প্রশ্নগুলো আজ যেন পুরো দেশের জন্যই একটা আয়নার মতো। উত্তরটা হয়তো সময়ই দেবে, কিন্তু সেই উত্তর খোঁজার দায়িত্বটা আমাদের সবার।